অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনুরোধের ভিত্তিতে আজকে আমি নিয়ে চলে আসলাম তোমাদের ক্লাস এইটের যে ফোরটি নাইন পেজের যে একক কাজটা, এই একক কাজটা থেকে সমাধান নিয়ে চলে আসলাম। এবং আজকে থেকে আমার চেষ্টা থাকবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে যে একক কাজ, দলগত কাজ, এইসব ভিডিওগুলো নিয়ে আসার। যাই হোক, তো তোমাদের কাছে যদি এই ভিডিওগুলো ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে পরবর্তীতে এরকম একক কাজ, দলগত কাজ সব কিছুর ধারাবাহিক সলিউশনগুলো তোমরা যেন পেয়ে যাও। যাই হোক, আজকের কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে আজকের এই যে একক কাজটার যে বিস্তারিত আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি নিজের মতো করে পাঁচটি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের মাধ্যমে তা উপস্থাপন করো। এখন শুরুতে আমরা এটা সম্পর্কে একটু বেসিক আলোচনা করব, জাস্ট দুইটা তিনটা মিনিট। এরপরে হচ্ছে আমরা আমাদের এই উদাহরণ সম্পর্কে এই বিস্তারিত আমরা হচ্ছে আমাদের এই যে এমএস ওয়ার্ডে এখানে সব কিছু সাজানো আছে সুন্দর করে, এগুলাতে কিন্তু আমরা চলে যাবো, এগুলো বুঝাই দিব তোমাদেরকে, ঠিক আছে? যাই হোক, তো এখন আমরা একটু বেসিকটা জাস্ট তোমাদেরকে একটু বুঝাই যে দ্বিপদী রাশি জিনিসটা কি। এখন কথা হচ্ছে যে পদ কি আসলে। যেমন ধরো আমাদের কাছে এরকম, এখানে যদি এরকম একটা থাকে এক্স প্লাস ওয়াই, আরেকটা আছে ধরো X Y plus Y Z plus Z X. এখন কথা হচ্ছে এখানে কয়টা, কোনটার মধ্যে যে এখানে এই এক নাম্বারটা, এখানে কয়টা পদ আছে আর এখানে কয়টা পদ আছে, এটা আমাদের বুঝতে হবে। আর আরেকটা ধরো আরেকটা আছে এরকম X Y Z P Q R, এসবগুলা ইন্টু ইন্টু করে আছে। এখন কথা হচ্ছে এখানে আবার কয়টা পদ আছে এটা আমাদের বুঝতে হবে। এখন এই পড়াগুলো আমি হচ্ছে তোমাদের ক্লাস নাইনের যে ভিডিওগুলো এখানে আমি অনেক বিস্তারিত আলোচনা করেছি, তারপরে তোমাদের এইটার জন্য আমি আবার একটু জাস্ট হালকা আলোচনা করে দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে পদ হচ্ছে আলাদা হয়, তোমরা যেটা মনে রাখবা যে প্লাস এবং মাইনাস থাকলে, প্লাস এবং মাইনাস থাকলে হচ্ছে কি হয়, পদ আলাদা হয়, পদ আলাদা হয়। এই কথাটা তোমরা জাস্ট খেয়াল রাখবা যে প্লাস এবং মাইনাস থাকলে পদ আলাদা হয়। তার মানে কোনো পদের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্লাস মাইনাস না আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে কোনো নতুন পদ বলতে পারবো না, ঠিক আছে? যখনই প্লাস মাইনাস চলে আসবে তখনই পদটা আলাদা হয়ে যাবে, নতুন একটা পদ সৃষ্টি হয়ে যাবে। তাহলে আমরা যদি এখন এখান থেকে বলি, আমি যদি শুরুতে তিন নাম্বারটাতে চলে যাই তোমাদের, দেখো তো এখানে কি আছে, এই যে এখানে এক্স আছে, এক্স এর পরে কি কোনো প্লাস আসছে? আসে না, একটা গুণ, তার মানে এখনো পদ আলাদা হয় না, এটা একটা পদ, আবারও গুণ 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 গুণ। তার মানে দেখো এটা যত বড়ই হোক, এই গুণ দিয়ে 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 যদি আমি আজীবন এ বি সি ডি আজীবনও যদি লিখতে থাকি, যতক্ষণ গুণ চলবে অথবা ভাগ চলবে ততক্ষণ পর্যন্ত এখানে আমরা বলতে পারি এটা একটি মাত্র পদ, ঠিক আছে? এখানে কি আছে, একটি মাত্র পদ আছে। কিন্তু এখন আমরা এক নাম্বারটাতে চলে যাই, এক নাম্বারটাতে দেখতে পাচ্ছি এই যেখানে শুরুতে একটা আছে, এরপর একটা প্লাস চলে আসছে, তার মানে এখান থেকে আমাদের নতুন আরেকটা পদ সৃষ্টি হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি নতুন আরেকটা পদ তৈরি হয় তাহলে আগেরটা কি হবে, আগেরটা একটা পদ, তাহলে আগেরটা হচ্ছে আমাদের একটা পদ, এরপরে এই পাশে হচ্ছে আরেকটা পদ, এটা হচ্ছে আমাদের দুইটা পদ। তাহলে যেহেতু দুইটা পদ, এটাকে আমরা বলবো কি দ্বিপদী। যেহেতু দুইটা পদ, এটাকে আমরা বলবো দ্বিপদী রাশি।
এখন আমরা দুই নাম্বারটাতে চলে যাই। এখানে কয়টা পদ আছে দেখো, এখানে এই যেটার পর একটা গুণ ছিল, তার মানে পদ আলাদা হয় নাই, এই যেটা এই জায়গায় এসে প্লাস হয়ে গেছে, that means পদ নতুন আরেকটা পদ সৃষ্টি হয়ে গেছে। তাহলে এই পর্যন্ত হলে একটা পদ, এটা হলো এক নাম্বার পদ। এবার আবারও এই যে এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার পদ, আবারও প্লাস আলাদা হয়ে যাবে। সো এখান থেকে আবার আরেকটা পদ, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার পদ। তাহলে এটা হচ্ছে এখানে এই যেটার মধ্যে আছে কয়টা, দুই নাম্বারের মধ্যে আমাদের আছে হচ্ছে তিনটি পদ। দেখো তাহলে এই বিষয়গুলো কিন্তু একদম বেসিক, এই বেসিকটা সম্পর্কে আমি জাস্ট একটু কথা বললাম। এখন হচ্ছে আমরা আমাদের যে বিস্তারিত আলোচনাগুলোতে চলে যাব। এখন আমরা এটাকে বিভিন্নভাবে বলতে পারি, যেমন ধরো এরকম একটা পদ আছে যে এক্স প্লাস ওয়াই। এখন এই যে বাস্তব উদাহরণ, সেই জিনিসটা কি, আমি বাস্তব উদাহরণটা বলতে পারি যে এক্স হচ্ছে রহিমের টাকা, এক্স হচ্ছে রহিমের টাকা আর ওয়াই হচ্ছে কি করিমের টাকা। তাহলে এবং মাঝখানে কি আছে, প্লাস আছে, তার মানে কি রহিমের টাকা এবং করিমের টাকার যোগফল, এটাই হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই। এবং এটা হচ্ছে একটা দ্বিপদী রাশি, যেহেতু বলছে দ্বিপদী, তার মানে আমাদের প্রত্যেকটাতে দুইটা করে পদ থাকতে হবে। যাই হোক, তো এখন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের এই যে ওয়ার্ডের যে সলিউশনটা আছে সেখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। শুরুতে দেখো কি আছে, নিজের মতো করে একটি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের সমাধান। তাহলে এখানে আমরা যদি এখন বলি সেটা কি আছে এখানে বলতো, এই যে three x minus two y দ্বিপদী, প্রথম যে দ্বিপদী রাশিটা, এবং বাস্তব উদাহরণটা কি আছে, আমি যদি এক্স কে যদি ধরে নিই একটা কলমের দাম, এক্স কে যদি ধরে নিই একটা কলমের দাম এবং পেন্সিলকে যদি ধরে নেই এবং ওয়াই হিসেবে ওয়াইকে যদি ধরে নিই একটা পেন্সিলের দাম, সেক্ষেত্রে থ্রি এক্স মানে হচ্ছে কি তিনটি কলম এবং টু ওয়াই মানে হচ্ছে দুইটি পেন্সিল। এভাবে তোমরা লিখে ফেলবা। তাহলে প্রতিটি কলম ও পেন্সিলের ক্রয় মূল্য যথাক্রমে এক্স এবং ওয়াই টাকা হলে তিনটি কলম ও দুইটি পেন্সিলের ক্রয় মূল্যের পার্থক্য, যেহেতু এখানে মাঝখানে একটা মাইনাস দিয়ে দিচ্ছি আমরা, সো এখানে হচ্ছে পার্থক্য উল্লেখ করবা। যদি আমি এখানে তোমরা যদি এখানে মাইনাস না দিয়ে প্লাস দাও, তাহলে তোমাদের এই পার্থক্যের জায়গায় তোমরা কি লিখবা, ক্রয় মূল্যের যোগফল three x plus two y হয়ে যাবে তখন, ঠিক আছে? তোমরা যেইভাবেই করো কোনো সমস্যা নাই, যেইভাবেই করো ইচ্ছা। তাহলে এই হচ্ছে আমাদের এই যে প্রথমটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপর আমরা যেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই, তাহলে এখানে কি হচ্ছে এক্স, এটা পরিচয়টা বলে দিই একটু। মেহেদি সাহেবের, এই যে মেহেদি সাহেবের দুটি বর্গাকার জমি রয়েছে, প্রথম জমিটির ধার এক্স একক, মানে প্রথম জমিটির বাহু ধর এক্স একক, এবং দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল ওয়াই বর্গ একক হলে এদের ক্ষেত্রফলের সমষ্টি কি হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই বর্গ একক। ওকে, তো এইভাবে হচ্ছে তোমরা কি করবা, এইভাবে হলো তোমরা এই যে বাস্তব উদাহরণগুলো লিখে দিবা। এরপর আমরা যদি তিন নাম্বারটাতে চলে যাই, তিন নাম্বারটাতে কি আছে আমাদের এখানে x square Y square plus two X Y. এটাকে তোমরা আরো সহজ করে ইচ্ছা মতো লিখতে পারো। তাহলে এটাকে যদি লিখি তাহলে কি হবে, একটি আয়তাকার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এক্স ও ওয়াই একক। তাহলে অপর একটা আয়তাকার টেবিলের ক্ষেত্রফল প্রথম টেবিলটির ক্ষেত্রফলের বর্গ এককের দ্বিগুণের সমষ্টির সমান। এই যে দ্বিগুণের সমষ্টির সমান, আসলে এটা কেন লিখছি, যেখানে দুই, এখানে দুই দিছি, দুই নেওয়া দিয়ে যে আমি যদি এখানে তিন দিতাম তাহলে আমি কি লিখতাম, তিন গুণের সমষ্টির সমান হলে দ্বিতীয় টেবিলটির ক্ষেত্রফল কি হবে, X square Y square plus two X Y বর্গ একক। এভাবে আমরা হচ্ছে লিখে দিলাম এটা। এরপর আমরা এটাতে যদি চলে যাই, এখানে কি আছে আমাদের five X plus three Y. তাহলে এখানে আমরা এই এক্স যেটা, এক্সটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে একটা লুঙ্গির মূল্য এবং ওয়াইকে ধরে নিচ্ছি আমরা গামছার মূল্য। তাহলে ফাইভ এক্স মানে হচ্ছে পাঁচটা লুঙ্গি এবং থ্রি ওয়াই মানে হচ্ছে তিনটি গামছা। তাহলে এবং মাঝখানে যেহেতু যোগ আছে তোমরা বুঝে নিবা কি এদের যোগফল, এদের মোট ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে এই যে প্রতিটি লুঙ্গি ও গামছার ক্রয় মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা হলে একটি লুঙ্গি ও তিনটি গামছার মোট ক্রয় মূল্য five X plus three Y টাকা। এই যে মোট, আমরা যদি এখন এখানে বিয়োগ দিতাম তাহলে আমরা বলে দিতাম কি, এই যে তিনটি গামছার ক্রয় মূল্যের পার্থক্য, এই জায়গায় আমরা লিখে দিতাম কি পার্থক্য এই জায়গায়। কিন্তু এখন যেহেতু যোগ করে দিচ্ছি তাহলে আমরা এখানে কি লিখবো, যে মোট ক্রয় মূল্য, এই কথাটা কিন্তু আমরা এখানে লিখে দিলাম। এরপর সর্বশেষ আমাদের যে পঞ্চম যে উদাহরণটা আছে কি আছে সেটা, আমাদের টু এক্স প্লাস ফাইভ আছে এখানে, টু এক্স প্লাস ফাইভ। তাহলে এখান থেকে হচ্ছে আমরা রায়হানের যে জমি, জমির দৈর্ঘ্যটাকে ধরে নিলাম এক্স, তাহলে কি হবে, এখানে উদাহরণটা যদি বলি যে রায়হানের জমির দৈর্ঘ্য এক্স একক, করিমের জমির দৈর্ঘ্য রায়হানের জমির দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা পাঁচ একক বেশি। তাহলে করিমের জমির দৈর্ঘ্যটা কত? তাহলে রায়হানের জমির দৈর্ঘ্য যদি এক্স একক হয়, করিমের জমির দৈর্ঘ্যটা কিরকম হবে, রায়হানেরটার দ্বিগুণ অপেক্ষা, তাহলে রায়হানেরটার দ্বিগুণ মানে তো টু এক্স, এটার সাথে পাঁচ একক বেশি, এই জন্য আমরা এখানে কি করলাম প্লাস ফাইভ দিয়ে দিলাম। ইচ্ছা তোমরা যদি এখানে পাঁচ না দিয়ে দশ দাও তাহলে এই জায়গায় তোমরা দশ একক বেশি লিখে দেবা, যেইভাবে হয় আর কি। তোমার যদি এখানে রায়হান ব্যবহার না করে যদি করিম ব্যবহার করতে মন চায় করিম ব্যবহার করবা, রহিম ব্যবহার করতে মন চাইলে রহিম ব্যবহার করবা, এটা কোনো বিষয় না। অথবা তোমার নিজের নাম কি, তোমার নিজের নাম যদি হয় সোহান, তোমার নাম সোহান ব্যবহার করবা, যেটা ইচ্ছা আর কি। যাই হোক, তাহলে এই হচ্ছে আমাদের আজকের যে যে তোমাদের ফোরটি নাইন পেজের যে একক কাজটা আছে ক্লাস এইটের, এইটার হচ্ছে সমাধানটা আমি একদম বক্স আকারে করে দেওয়ার চেষ্টা করছি। এতদিন আমি আসলে এই প্রজেক্টগুলো হাতে নেই নাই, লিখি নাই। এখন তোমাদেরই একজন সহপাঠী সে হচ্ছে আমাকে অনুরোধ করছে যে যাতে আমি ক্লাস এইটের তৃতীয় অধ্যায়ের ভিডিওগুলো দেই একক কাজ জোড়াই কাজের। তো যাই হোক, এই জন্য আমি হচ্ছে তোমাদের এই ভিডিওগুলো নিয়ে আসলাম। আগামী ভিডিওতে আমি কিন্তু এই যে নেক্সট ভিডিওতে আমি কিন্তু এই যে তোমাদের দলগত কাজ উনপঞ্চাশ এটার সমাধানটা কিন্তু আমি অলরেডি রেডি করে ফেলেছি। তো এই যে দেখো তোমাদের ছক কিন্তু আমার একদম রেডি টাইপ করা হয়ে গেছে। সেই ভিডিওটা আমাদের নেক্সট ভিডিওতে আসবে এইটার সমাধানটা। যাই হোক, তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। আর তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো, কারণ তোমাদেরই একটি কমেন্ট আমার পরিশ্রম করার আগ্রহ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দিবে। কারণ এই যে দেখো এক একটা পৃষ্ঠা টাইপ করা বা এই কাজগুলো কিন্তু আমি একাই করি, তো এই যে টাইপ করা, এরপরে ক্লাস বানানো, এই সেই করা, এগুলো কিন্তু অনেক সময় সাপেক্ষ বিষয়। তোমাদের পর্যাপ্ত আগ্রহ পেলে তবেই কিন্তু আমি এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসতে পারবো, পরিশ্রমও বাড়াই বেশি বেশি করবো, সমস্যা নাই। কারণ এগুলো চ্যানেলটা হচ্ছে চলবেই তোমাদের জন্য, তোমাদের আগ্রহের উপর ভিত্তি করে। যাই হোক, তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।